এই বাংলা ভাষী সমস্ত স্পাইডারম্যান ফ্যান, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? Your friendly neighbourhood স্পাইডারম্যানের এপিসোড 3, 4 এবং 5 মুক্তি পেয়ে গেছে। আর মাত্র 5টা এপিসোড বাকি আছে। আগামী 12 তারিখে আসবে 3টা এপিসোড এবং 19 তারিখে আসবে লাস্ট 2টা এপিসোড। বলে রাখা ভালো, অলরেডি এই সিরিজটার পরবর্তী 2 সিজন গ্রিন লাইট হয়ে গেছে। হ্যাঁ, সিজন 1 এখনও শেষ হয় নাই, কিন্তু সিজন 2 এবং 3 গ্রিন লাইট করে ফেলেছে মার্ভেল। আর কেন এবার করবে না, কি চমৎকার একটা সিরিজ হয়েছে। অল্টারনেট ইউনিভার্স স্পাইডারম্যান কি চরম গতিতে চলছে। বলে রাখা ভালো, এই ইউনিভার্সের নাম্বার কিন্তু আমরা এখন জানি না, কিন্তু এটা জানি যখন এই ঘটনাটা চলছে, অর্থাৎ ফ্রেন্ডলি নেবারহুড স্পাইডারম্যানের কাহিনী চলছে, তখন অলরেডি অ্যাভেঞ্জার্সের ভিতরে সিভিল ওয়ার হয়ে গেছে, সোকোভে অ্যাকর্ডস নিয়ে ঝামেলা চলছে। বলে রাখা ভালো, আমরা এই 3টে এপিসোডে প্রচুর স্পাইডারম্যানের ভিলেনের সাথে ইন্ট্রোডিউস হয়েছি এবং প্রথম 3 এপিসোডেই, অর্থাৎ তৃতীয় এপিসোডে আমরা দেখতে পেয়েছি তার যে বান্ধবী যার সাথে পরিচয় ছিল প্রথম 2 এপিসোডে, তার নাম হলো নিকো ওহারা, অর্থাৎ সে মিগুয়েল ওহারার কোনো রকম রিলেটিভ। এই এপিসোডের শেষাংশে আমরা পরিচিত হই নরমান অসবর্ন এবং গ্রিন গবলিনের যে ছেলে হ্যারি, যাকে কিনা প্রথম এপিসোডে সে রক্ষা করেছিল, তার কারণে অ্যাকচুয়ালি নরমান অসবর্ন ও মিস্টার অসবর্ন পিটার পার্কারকে হায়ার করে, বাকি সবাইকে একসাথে মিলিয়ে। পরবর্তীতে সে ক্লিয়ার হয় সে অ্যাকচুয়ালি স্পাইডারম্যান। যদিও পিটার পার্কার প্রথমে রেজিস্ট করে বিষয়টা, কিন্তু পরবর্তী সময় সে নরমান অসবর্নের হেল্প গ্রহণ করতে বাধ্য হয়, বা বলা যায় তার আন্ট মেয়ের অর্থনৈতিক দুরবস্থার কারণে সে বাধ্য হয় তার সাথে কাজ করতে এবং একসাথে মিলে তারা একের পর এক স্যুট ট্রাই করে। পরিশেষে হোয়াইট এবং ব্লু রঙের একটা স্যুট তারা নির্বাচন করে এবং এটা নিয়ে কাজ শুরু করে। যদিও এখন হ্যারি অসবর্ন তার সাথে সঙ্গী হয়ে গিয়েছে। এছাড়া আমরা বাকি 2 এপিসোডে প্রচুর পরিমাণে স্পাইডারম্যানের ভিলেন দেখেছি, ডক্টর অটো অক্টিভিয়াসকে পেয়েছি, ইউনিকর্নকে পেয়েছি, আগামীতে যে রাইনো হবে সে মিখালকে পেয়েছি, এবং আমার সবচেয়ে খারাপ লাগা যে চরিত্রের জন্য তার যে ফ্রেন্ড কাছের ফুটবল সুপারস্টার হতে পারতো, বাট সে পরবর্তী সময়ে যে নিউ ইয়র্কের অনেক বড় ক্রাইম সুপার বস হয় টুম্বিস্টোন, তারও ইন্ট্রোডিউস দেখেছি। যাই হোক, চমৎকার লাগছে, যারা দেখেনি তাদেরকে হাইলি রেকমেন্ড করবো এই সিরিজটা দেখার জন্য। অ্যানিমেশন কার্টুন মনে করে ইগনোর করবেন না, সবাইকে হাইলি রেকমেন্ডেড।